বন্ধুরা, তোমরা হয়তো ভাবছ পড়াশোনা শেষ করে ভালো একটা চাকরি পাওয়া কতটা কঠিন। কিন্তু তোমাদের জন্য একটা দারুণ খবর আছে। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ICT শিক্ষা তোমাদের জন্য উপার্জনের নতুন নতুন আর খুব সহজ সুযোগ তৈরি করেছে। সহজভাবে বললে, আগে চাকরির জন্য নির্দিষ্ট জায়গায় যেতে হতো, কিন্তু এখন ICT শিক্ষার মাধ্যমে ঘরে বসেই আয় করা সম্ভব। ইন্টারনেট, কম্পিউটার আর বিভিন্ন সফটওয়্যারের ব্যবহার শিখে তোমরা এখন নিজেদের দক্ষতা কাজে লাগিয়ে অনেক উপায়ে টাকা উপার্জন করতে পারবে। এমনকি বিদেশ থেকেও কাজ পেতে পারো। ভাবো তো, আগে কোনো কাজ পেতে হলে হয়তো অন্য শহরে যেতে হতো, অফিস ভাড়া করতে হতো বা কোনো বড় কোম্পানিতে চাকরি খুঁজতে হতো। কিন্তু এখন সেই দিন বদলে গেছে। ICT শিক্ষা তোমাকে এমন কিছু দক্ষতা দেবে যা ব্যবহার করে তুমি ঘরে বসেই নিজের বস হতে পারবে বা বিশ্বের যে কোনো প্রান্তের মানুষের জন্য কাজ করতে পারবে। কিভাবে উপার্জনের সুযোগ সহজ হয়েছে? চলো কিছু বাস্তব উদাহরণ দিয়ে দেখি কিভাবে ICT শিক্ষা উপার্জনের পথকে সহজ করেছে। ফ্রিল্যান্সিং, এটা আজকাল খুব জনপ্রিয় একটা উপায়। তুমি যদি কোনো নির্দিষ্ট কাজে দক্ষ হও, যেমন লেখালেখি, ডিজাইন করা বা কম্পিউটার প্রোগ্রামিং করা, তাহলে তুমি ঘরে বসেই বিদেশি ক্লায়েন্টের জন্য কাজ করতে পারবে। আপওয়ার্ক, ফাইবার, ফ্রজনির মতো ওয়েবসাইটগুলো তোমাকে এই কাজগুলো পেতে সাহায্য করে। তুমি নিজের ইচ্ছামতো কাজ বেছে নিতে পারো আর নিজের সময় অনুযায়ী কাজ করতে পারো। 2, অনলাইন ব্যবসা। তোমরা নিশ্চয়ই অনলাইন শপিং করো। এখন যে কেউ চাইলেই একটা ই-কমার্স ওয়েবসাইট খুলে বা সোশ্যাল মিডিয়াতে নিজের পণ্যের দোকান দিয়ে ব্যবসা শুরু করতে পারে। এর জন্য বড় কোনো দোকান ভাড়া নিতে হয় না। ঘরে বসেই লক্ষ লক্ষ টাকা আয় করা সম্ভব। 3, অ্যাপ ও সফটওয়্যার ডেভেলপমেন্ট। এখন স্মার্টফোনের যুগ। প্রতিদিন নতুন নতুন অ্যাপ তৈরি হচ্ছে। তুমি যদি কোডিং বা প্রোগ্রামিং শিখতে পারো, তাহলে নিজের বা কোম্পানির জন্য সফটওয়্যার বা মোবাইল অ্যাপ তৈরি করে আয় করতে পারবে। এই দক্ষতা থাকলে তোমার চাকরির অভাব হবে না, কারণ সব কোম্পানি এখন ডিজিটাল হচ্ছে। 4, digital marketing. তোমরা হয়তো অনলাইনে বিভিন্ন বিজ্ঞাপন দেখো। এই বিজ্ঞাপনগুলো তৈরি করা আর মানুষের কাছে পৌঁছে দেওয়ার কাজটাই হলো ডিজিটাল মার্কেটিং। তুমি যদি সোশ্যাল মিডিয়া, গুগল বা অন্যান্য অনলাইন প্ল্যাটফর্মে কোনো প্রোডাক্ট প্রচার করতে পারো, তাহলে অনলাইনে প্রোডাক্ট প্রচার করে ইনকাম করা যায়। আজকাল সব কোম্পানিই তাদের পণ্যের প্রচারের জন্য ডিজিটাল মার্কেটিংয়ের উপর নির্ভরশীল। উদাহরণ, ভাবো তো, একজন গ্রাফিক ডিজাইনার যদি ICT শিক্ষায় শিক্ষিত হন, তিনি বাংলাদেশের যে কোনো ছোট শহরে বসেও আমেরিকার কোনো কোম্পানির জন্য লোগো ডিজাইন বা ওয়েবসাইট ডিজাইন করতে পারেন। একজন গ্রাফিক্স ডিজাইনের কাজ করে ভালো আয় করতে পারেন এবং তার কাজের জন্য তাকে দেশ ছাড়তে হয় না। সুতরাং এইসব উদাহরণ থেকে পরিষ্কার বোঝা যায় যে ICT শিক্ষা কর্মসংস্থানের নতুন দুয়ার খুলে দিয়েছে। এটি শুধু চাকরির সুযোগ তৈরি করেনি, বরং মানুষকে স্বাধীনভাবে কাজ করার এবং নিজেদের দক্ষতা কাজে লাগিয়ে উন্নত জীবনযাপনের সুযোগ করে দিয়েছে।